বাজারটা মোটামুটি আসলে কি বলবো, বাজারটা একবারে যে নিম্ন বাজার তা না, বাজারটা একটা আছে মোটামুটি খারাপ না, বাজার ভালোই আছে ঠিকই।
আচ্ছা আচ্ছা
ভালোর মধ্যে আমি মনে করি চল্লিশ হাজার টাকা কমে আমি বড় গাভিগুলো দিতে পারবো।
আচ্ছা, এরকম রানিং বাজার থেকেও চল্লিশ হাজার কমে, বুঝেন কিভাবে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, আসলে সম্ভবটা কি, আমি যেহেতু আসলে আমি কিনতে পারছি যেভাবে, আমি দর্শক ভাইদের ওইভাবে দেবো।
আচ্ছা আচ্ছা
আমার কথা বিশ হাজার তিরিশ হাজার লাভের দরকার নাই, সস্তা কিনছি সস্তাভাবে দর্শক ভাইদের দিয়ে।
আচ্ছা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তিন জুলাই দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি মরিয়ম ডেয়ারি ফার্মে, অর্থাৎ মিলন ভাইয়ের খামার। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর কম বেশি আপনারা সবাই মিলন ভাইকে চেনেন। মিলন ভাই দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে আর বরাবরই একদম পর্তায় দামে গাভীগুলো দেখানোর চেষ্টা করে আর জাতমান ধরে বাছাইকৃত সংগ্রহ করার চেষ্টা করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কি কি গাভী রাখছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চিন্তা ভাবনা করবেন খামার ভিজিট করে দেখে শুনে নিয়ে যাওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক মিলন ভাইয়ের সাথেই কথা বলি। মিলন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়ায়। আবারও আসলাম ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দোয়ায় আর দর্শক ভাইদের দোয়ায় আসলে অনেকটা ভালো। আমি এতটা যে সাড়া পাইছি এটা বলার বাইরে।
আচ্ছা, আর আপনি গত সপ্তাহে বলে দিলেন ভাই এখন প্রতিবেদন ছাড়া সপ্তাহে প্রত্যেকটা দিনই খামার লোড থাকবে গাভী।
অলস টাইম যে কোনো সময় দর্শক ভাইদের রবিবার সোমবার নাই কে।
আচ্ছা, আমরা তো শুধু কালেকশন দেখাইতে সপ্তাহে একদিন আসা হয়, এছাড়া বাকি দিন দর্শক ভাইরা ফোন দিলে বা সরজমিনে আসলে গাভী তো পাবে।
জি জি ভাই, আসলে দেখেন গেল সপ্তাহে আপনি প্রতিবেদন করে গেছেন, করার পরে আবার মাল ঢুকাইছি, ওগুলি তো বেচা কিনা করেছি, করার পরে আবার মাল ঢুকাইছি।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
কিতা ভাইদের আসলে কি একটা জিনিস যে আসলে আমরা যখন ব্যবসা যখন করতে লাগছি সেখন মানে শুরুতে মানে মাল ধরেন খামার ভর্তি রাখা লাগবে, এখন বুঝতেছি।
আচ্ছা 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 অবশ্যই ভাই, কারণ ভাই মানে আপনার এখানে এসে যদি ঘুরে যেতে হয় তাহলে কিন্তু ঝামেলা, কারণ খামারে গাভী লোড থাকলে পরে পছন্দ একটা না একটা হবেই। আচ্ছা, সবার উদ্দেশ্যে পরিচয়টা আগে দেন।
জি জি ভাই, আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আচ্ছা, আর আপনি দীর্ঘদিন যাবতীয় অনলাইনে প্রোগ্রাম দেন, আমার চ্যানেলে শুরু থেকেই বলা যায় আপনারা আছেন।
জি ভাই,
আচ্ছা, তো আজকে আমরা নতুন কালেকশনের কয়টা গাভী দেখাইতে পারবো?
আজকে নতুন গাবি টোটালি টোটাল ছয়টা গাবি দেখাবো দর্শক ভাইদের।
আচ্ছা, বরাবরই তো দেখতাম ভাই মাঝারি টাইপের গাভী থাকতো, কিন্তু জাতমান ধরে গাভীগুলো সংগ্রহ করতেন। আজকের কালেকশন কেমন?
জি জি, আজকের কালেকশন শুধু আশি হাজার থেকে শুরু করে আপনি দুই লাখের পারে। আপনার প্রত্যেক মানে একটা আজকে দর্শক ভাইদের গাভীগুলো দেখাবো, বড় গাভীতে আমি মনে করি যে চল্লিশ হাজার টাকায় কমেই আমি দর্শক ভাইদের।
কালেকশন কি সবগুলা বড় হবে?
হ্যাঁ, প্রত্যেকটা গাভী বড় হবে। আমি ছোট গাভী আসলে দর্শক ভাইদের কিনতে না, এসব এ সপ্তাহে ছোট গাভী কিনতে পারি নাই, দর্শক ভাইদের আসলে এরকম দিতে পারবো না।
এই সপ্তাহে সপ্তাহে হবে না ছোট গাভী? আচ্ছা আচ্ছা, তো ভাই যেহেতু বড় গাভী, বড় গাভীর বাজারটা এখন কেমন?
বাজারটা মোটামুটি আসলে কি বলবো, বাজারটা একবারে যে নিম্ন বাজার তা না, বাজারটা একটা আছে মোটামুটি, খারাপ না, বাজার ভালোই আছে। ঠিকই ভালোর মধ্যে আমি মনে করি চল্লিশ হাজার টাকা কমে আমি বড় গাভীগুলো দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম রানিং বাজার থেকেও চল্লিশ হাজার কমে, বুঝেন কিভাবে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, আসলে সম্ভবটা কি, আমি যেহেতু আসলে আমি কিনতে পারছি যেভাবে, আমি দর্শক ভাইদের ওইভাবে দেবো।
আচ্ছা আচ্ছা
আমার কথা বিশ হাজার তিরিশ হাজার লাভের দরকার নাই, সস্তা কিনছি সস্তাভাবে দর্শক ভাইদের দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বড় গাভীতেও চল্লিশ হাজার কমে, তাহলে তো মনে হয় একদম পর্তায় দাম হয়ে যাবে গাভী।
হ্যাঁ, আজকে দর্শক ভাইদের দেখুক, আর যে কটা পাঁচটা গাভি দেখাবো, পাঁচটা গাভি আমি মনে করি যে একশো একশো গাভি দেখাবো, একবারে বাছাই কিন্তু গাভি।
আচ্ছা, একদম বাছাই কি তো না? আচ্ছা চলেন গাভী দেখলে ইনশাল্লাহ আমরা বসবো, চলেন কালেকশন আগে দেখে আসি, তারপরে ইনশাল্লাহ কথা হবে।
হ্যাঁ চলেন যাই দর্শক ভাইদের দেখান।
চলেন যাই। প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম, যেগুলার জন্য দর্শক ভাইরা পাগল, ওইগুলাই কি আগে সংগ্রহ নাকি আগে দেখাচ্ছেন?
জি ভাই, আসলে সংগ্রহ এই সপ্তাহের প্রত্যেকটা গাভি আপনি হিট কালেকশন ভাই। এক কথায় যে গাভিগুলো দেখবে দর্শক ভাই, যে আজকের গাভি প্রত্যেকটা গাভি দুধে বাদে মানে সম্পূর্ণ দিক আমি মনে করি আশাবাদী যেগুলো গাভি খুবই ভালো।
মোটামুটি অনেক বড় সড়ো বডি ভাই, ডাবল বডি হবে এগুলা না?
জি ভাই, এগুলো সব মানে জার্সির মধ্যে এটা হলো আপনি বিগ বোর্ডের জার্সি।
আচ্ছা, সর্বোচ্চ এগুলাই হয় আর কি। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
জি জি, এটা দাঁতে ছয়টা ভাই।
ছয় দাঁত।
জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
এবার কয় নাম্বার বাচ্চা ভাই? সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি,
আচ্ছা, মানে সময় কেমন আছে এখনো?
এটার এখনো সময় আছে আপনি পনেরো থেকে ষোলো দিনের মতন টাইম আছে।
আচ্ছা, ওলান পালানের জায়গাগুলো আমাদের একটু দেখানো যাবে?
উলান পালান ভাই এটার এখনো কিছুই হয় নাই, কে তলায় এই যে দেখেন, এই যে দেখ বলে মানে গাভিটার, এই গাভিটার আপনার তলায় এখনো মানে কেবল গান ঠোস দিছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে ধরা মাত্রই একদম বলে বলে আসতেছে না? থামান একটু গাভীটাকে। আচ্ছা সামনের,
এগুলো গাভি যদি দর্শক ভাইরা যদি নিয়ে যদি এক সপ্তাহ খাওয়ার পরও যদি বিক্রি করে কোনো জায়গায়, তাও দশটা লাভ করতে পারবে।
আচ্ছা কেবল মানে উলান পালান আসা শুরু হচ্ছে আর কি না?
জি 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 ভাই,
আচ্ছা, একদম জাত ঘেরে পিসাবের ধার থেকে একদম পালানটা নিচ্ছে। আর দুই পাশেই তো ব্যান্ড পাইপ ট্যান্ড পাইপ অনেক সুন্দর।
জি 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 ভাই, অনেক ক্রেতা চায় যে দুধের গাভি কিনবো, ঠিকই দুধের আপনি দশ দিন দুধ দেন আপনি নাই তিন হাজার টাকা বৃদ্ধি বেচতে পারবেন। ঠিকই তিন হাজার টাকা আপনি গাভীকে যদি খাদ্যখানা খাওয়ায়া ওই তিন হাজারের থেকে আমি মনে করি যে এখান থেকে আপনি বিশ হাজার টাকা প্রফিট করতে পারবেন।
আচ্ছা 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 মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। আগের বিয়ানের রেকর্ড কেমন ছিল এটা?
এটার আগের বিয়ানে দুধের রেকর্ড ছিল আঠারো কেজি।
আঠারো কেজি।
জি ভাই, এই বিয়ানে আশাবাদী ধরেন আপনি বিশের পারে দুধ থাকবে।
আচ্ছা, এই বিয়ানে কিরকম আইডিয়া আপনার? বিশের উপরে থাকবে, নিচে নামবে না না?
না না না,
আচ্ছা, যে সুন্দর জাতমান মিলায় একটা অনেক সুন্দর একটা গাভী ভাই।
একবারে হান্ড্রেড জার্সি ভাই। এগুলোর মধ্যে আসলে কোনো মানে আপনার লোকাল মানে একটা যে কোনো একটা ইসের সাথে ভিড় তা নাই কে।
আচ্ছা, প্রতিবেদনের প্রথম গাভী ভাই, দাম কত টাকা পড়বে?
আসলে আমার এক্সের দাম চাবো না, এই গাভিটা মানে আগের যে বাচ্চাটা, সে বাচ্চাটাও আমার কাছে, আমি ওই বাচ্চা গাভি দুটো মিলে কিনে নিয়ে আসি ভাই।
আচ্ছা, সঙ্গে বাচ্চাও নিয়ে আসছেন আগের বিয়ানে।
হ্যাঁ, সঙ্গে আগের বেনের বাচ্চা মানে ওনাই মানে খামার সাইডে দিছে ভাই, ওনাই হ্যাঁ দুটো একসাথে বিক্রি করে দিছে, আমি একসঙ্গেই কিনে নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা, মানে দুইটাই একসাথে বিক্রি করে দিচ্ছে আর কি না? আচ্ছা, বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে ভাই?
ও বাচ্চাটার বয়স আজকে আপনি তাও ধরেন বারো মাস তেরো মাসের।
সিঙ্গালে দাম বলে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে গাভী সিঙ্গালে কত হলে বিক্রি হবে?
এটার দাম চাওয়া দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ হাজার।
জি।
আচ্ছা, আপনি তো ভাই আপনার কালেকশনে দেখতাম বরাবরই মাঝারি টাইপের গাভীগুলা বেশি থাকতো, দশ বারো পনেরো এরকম দুধের রেঞ্জের গাভীগুলা পাইতাম। এত বড় বড় গাভী সংগ্রহ করার কারণ?
আসলে বড় গাভী সংগ্রহ করার কারণ আসলে কিতা ভাইরা দেখেন, আপনি যদি বারো কেজি দশ বারো কেজি দুধের গাভী কোনো যদি ক্রয় করে আমাদের কাছ থেকে, কোনো গাভী মানে আপনার খাদ্যখানা দিয়ে একটা রাহাল শ্রমিক দিয়ে ধরেন আপনার দশটা টাকা লাভ মানে জনক মানে হিসেব করে না, এই ক্ষেত্রে আসলে দর্শক ভাইরাও বলে যে
আচ্ছা, পোষানো সম্ভব হয় না, না? আচ্ছা, তাহলে আগে যে ভাই আপনি গাভীগুলা বিক্রি করছেন ওইগুলা ড্রাইভার কে নিবে?
আসলে ড্রাইভার বলতে কি এখন তারপরে একটা মানুষের একটা অ্যাবিলিটির উপর সবকিছু নির্ভর করে কিন্তু জালাল ভাই।
আচ্ছা আচ্ছা,
ঠিক এখন মাল মানে যেরকম দর্শক ভাইদের একটা চাহিদা অনুযায়ী কিন্তু আমরা মালগুলো ক্রয় করি, এই দর্শক ভাইরা চাচ্ছে এরকম, আমি এরকম মানে এক কথায় মাল সংগ্রহ করি।
জি জি জি, চাহিদা অনুযায়ী সংগ্রহ করে নিয়ে আসছেন, অনেক সুন্দর একটা কালেকশন। একটু আলোচনার জায়গা কি থাকবে?
জি জি অবশ্যই যে কোনো গাভী আসলে বেশি আমর এক্সেস দাম চাওয়া নাই গিয়ে, তারপরও দর্শক ভাইরা দশ টাকা কম বেশি নিতে পারবে।
আচ্ছা, আপনার সাথে কথা বলার জায়গা আছে, চলেন এই গাভীটারই বাচ্চা আছে আপনার কাছে, ওইটা দেখাবেন না, চলেন ওইটা আগে দেখে আসি।
জি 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 জি
ভাই এটাই হচ্ছে সেই গাভীর বাচ্চা না?
জি ভাইয়া,
মাশাআল্লাহ, একদম বিস্কুট কালারের, একদম জাত মানে কি একশো একশো নাকি?
যাতে মানে একবারে বাঘাবাড়ি মিল্কভিটারে একবারে হান্ড্রেড যেটা বিশ সেটা কনসেপ্ট করে।
আচ্ছা, আমাদের বৈশিষ্ট্য বাচ্চাটা একটু ধরে দেখেন।
বাচ্চাটার বৈশিষ্ট্য এই যে দর্শক ভাইরা দেখলে পরে বুঝতে পারবে, একবারে ধেনুকের মতন এই যে দেখেন এর কপালের ডিব্বাটা কি দেখছেন, আর একবারে দেখেন এর যা যা বৈশিষ্ট্য এর মধ্যে আমি মনে করি যে এক ফোঁটা মনে এর মধ্যে ভেজাল।
মাশাআল্লাহ, মাও গুনে চাও নাকি?
হ্যাঁ মা ওগুনে সব এটা ভাই।
মাশাআল্লাহ। বয়স কয় মাস চলে ভাই বললেন?
এটার বয়স হলো আপনার তেরো মাস রানিং চলতেছে।
তেরো মাসের মতো রানিং আর কি। আচ্ছা, তাও আপনার মনে করেন যে এটা আইডিয়ার মতো আর কি।
জি জি ভাই।
অনেক গাভী তো দেখা গেল যে এক মাস দেড় মাস দুই মাসও লেগে যায় অনেক সময় হিটে আসতে।
ও ভাই এখন গেরস্ত থেকে ক্রয় করেছি বুঝছেন ভাই, একসঙ্গে নিয়ে আইছি গাভীটা, গাভী বাচ্চা দুটা, যেহেতু ওনায় মানে টাকার চাপে আমার কাছে বিক্রি করছে একবারে ভাই, মানে কি করবো একবারে যা মার মার দেখছেন না যেরকম পারছেন স্যারও তার চেয়ে আমি মনে করি একটু বেশি আছে।
আচ্ছা, চামচটা তো বেশ পাতলা দেখলাম। আচ্ছা আচ্ছা, এগুলা ভাই হিটে আসবে কয় মাসে যায়?
এগুলো হিটে আসবে আপনার চোদ্দ পনেরো মাসের মধ্যে হিটে এসে যাবে।
চোদ্দ থেকে পনেরো মাসের মধ্যে হিটে চলে আসবে না?
জি ভাই।
আচ্ছা, অলরেডি মানে আর মোটামুটি খুব বেশি আর সময় লাগবে না, অলরেডি মানে বড় হয়েই গেছে, হিটে আসার মতো হয়েই গেছে না?
জি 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 ভাই, এগুলো এখন আপনি বেশি দিন না, আর দুইটা মাস দুধ দিলে আসলে কি তারা বাইরে আসলে এটা কৃমির ডোজ জিঙ্ক লিভার টনিক করে দিতে পারলে এগুলো হিটে এসে যাবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
বাচ্চাটা এত শান্ত, আর দেখেন বাচ্চা খুবই শান্ত।
আচ্ছা, মানে তলাবাট অনেক সুন্দর আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটা সিঙ্গেলের দাম কোনো দাম চাবো না, আমার এক্সেস কোনো দাম নাই কে, আপনারা নেটে তো আসলে বকনা গরুরও ভিডিও ছাড়েন, সেই তুলনায় আমি বাচ্চা গরুর দাম চাবো না, এক দাম লাগবে আশি হাজার টাকা, শুধু শুধু আশি হাজার টাকা।
জি জি, একবারে শুধু আশি। আচ্ছা, তাহলে তো ভাই অনেকটা পর্দাই মনে হলো।
এইগুলি বাচ্চা আপনি দেখেন অন্য জায়গায় নেটে দাম চাবে এক লাখ পাঁচ এরকম দাম চাবে, আমি দাম চাবো না। আমার কথা যে দুটা মিলে কিনে নিয়ে আইছি, কোনো দর্শক ভাই যদি চায় যে গাভী বাচ্চা মিলে নেবো তার জন্য আরো একটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, সঙ্গে একসঙ্গে নিলে আরেকটু ছাড় পাবে না?
হ্যাঁ আমি যেহেতু একসঙ্গে কিনে নিয়ে আইছি, একসঙ্গে যদি বিক্রি করতে পারি তাহলে আরো ধরেন তার জন্য দশ দশ টাকা হলেও।
আচ্ছা কালেকশন তো ভাই আজকে চোখ ধাঁধানো কালেকশন, জার্সি তো মেলা বসাই ফেলছেন, আরো এক জোড়া তো একই রকম প্রায় গাভী দেখলাম।
জি ভাই, জার্সি, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গাভী খুবই জাতমানের গাভী আসবে।
আচ্ছা চলেন ওইগুলো আস্তে আস্তে দেখাতে থাকি।
হ্যাঁ চলেন যাই দেখ।
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা চকলেট কালারের গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও মাশাআল্লাহ মোটামুটি অনেক বড় সড়ই। এটার জাতটা কি?
এটাও মূলত আপনি বাঘাবাড়ি মিল্কভিটার, এটাও জার্সি জাতের গাভী ভাই।
বাঘাবাড়ির জার্সি এটাও।
জি,
আচ্ছা দেখি ভাই একটু বৈশিষ্ট্যগুলো আমাদের।
এইগুলো বৈশিষ্ট্য দর্শক ভাইদের দেখান, ওই যে কান, মাথা আর ঘাড়গুলো দেখেন কি একবারে ছুরির মতন, একবারে চেকন।
আচ্ছা হাসলো লাগুক আর কি না।
হ্যাঁ, মানে যেটা বলে যে আসলে যে হাঁস, হাঁসের যেরকম মানে আপনি গলাটা একবার ললিতা যেরকম মরা ওই রকম মরা।
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটার দাঁতে চারটা আছে।
চার দাঁত।
জি ভাই, এটা সেকেন্ড টাইম, এটাও বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
আচ্ছা এবার কয় নাম্বার বাচ্চা দিবে? সেকেন্ড টাইম বাচ্চা না?
জি ভাই, এটা এটারও এখনো সময় আছে আপনি পনেরো দিনের মতন, একবারে কুকসি মুকসি দিয়ে একবারে তলা দিয়ে একবার লোড হওয়া যাবে ভাই।
আচ্ছা সময় কেমন নিবে ভাই এখন একটা? মাশাআল্লাহ। আচ্ছা কেবল লোড হওয়া শুরু হচ্ছে না?
এটা কেবল লোড হওয়া শুরু হয়েছে। এই গাভিটা একবারে জানাশোনা গাভি ভাই।
আচ্ছা কেমন ছিল আগের বিয়ানে?
এটা আগের বেন আপনার একবারে লিগেলে দুধ দইছে আপনার ষোলো কেজি।
ষোলো কেজি।
জি ভাই, এ বেন আশাবাদী ধরেন আপনি আঠারো বিশ এরকম টার্গেট আছে।
আচ্ছা এই বিয়ানে কেমন আইডিয়া? আঠারো বিশের মতো আপনার একটা আইডিয়া না?
জি ভাই, এগুলো গাভি আসলে তোয়ার তো এখনো কিছু হয় নাই কে, এ গাভি আসলে দিনে দিনে এগুলো তলা ছাড়বে ভাই।
তবে আচ্ছা সময়ের সাথে সাথে রেডি হয়ে সেটেল হয়ে বাচ্চা দিবে ওনারা এখানে যাওয়ার পরে না?
জি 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 ভাই, জি।
আচ্ছা ভাই এটার আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা পড়বে?
এটার কোনো দাম চলবে না, এক দাম লাগবে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজারে আঠারো লিটার দুধের গাভী।
জি ভাই,
আচ্ছা আজকে কি ভাই মাঝারি কোনো গাভী পাবে না দর্শক ভাইরা?
মাঝারি মাঝারি গাভি কালেকশনও করতে পারি নাই আর মাঝারি গাভি মানে এখন বাজার অনুযায়ী মাঝারি গাভির দাম মানে অনেকটা এক্সেস, এই কারণে মানে মাল করে না পর্তায় আমাদের যদি না আসে তাহলে দর্শক ভাইদের কিভাবে পর্তায় আমি দিতে পারবো?
আচ্ছা আচ্ছা মানে পর্তায় আসে না। আচ্ছা যার জন্য বড় বড় কালেকশন যা দেখাচ্ছি সবই বিগ সাইজের গাভী।
জি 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 ভাই, হ্যাঁ চলে।
আচ্ছা চলেন পরবর্তীটা দেখি আস্তে আস্তে। প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা কফি কালারের চকলেট কালারই বলা যায় গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও বেশ বড় সড়ই ভাই, জাত কি এটার?
এটাও মূলত আপনি বাঘাবাড়ি মিলবে, এটাও জার্সি জাতের গাভি।
আচ্ছা শুধু কালার চেঞ্জ নাকি?
হ্যাঁ, এটা কালারটা এটাও আপনার চকলেট কালার জার্সি।
আচ্ছা শুধু জার্সিরই মেলা বসাই ফেলছেন।
হ্যাঁ, আজকে প্রত্যেকটা গাভি আজ দর্শক ভাইদের দেখাবো যে আসলে জার্সি গাবো কিন্তু এখন সচরাচর মিলতেছে না ভাই, এক কথায়।
আচ্ছা আচ্ছা আর মিললেও ভাই আকাশচুম্বী দাম পাওয়া যায় না জন্য।
আমি আকাশ চুমি দাম আর এগুলো গাভি আসলে প্রতিযোগিতার উপর কিনা হচ্ছে, আমরা আমরা মানে ব্যবসায়িকরাই মানে প্রতিযোগিতার উপর কিনা লাগে ভাই।
আচ্ছা একজন যে এক দাম বলে আসলে আর একজন উপরে বাড়াই দিয়ে নিয়ে আসে।
হ্যাঁ, দর্শক ভাইদের যে এই গাভি কোনো আপনার চাহিদা অনুযায়ী মানে কিরকম এই গাভি কোনো আপনার দুধের ফ্যাটটা ভালো হয়, তারপর রোগ ব্যাধি কম, এই জন্য এক কথায় সেটেল এইগুলো গাভি, সেই জন্য দর্শক ভাইদেরও চাহিদা মানে আমাদেরও কিনতে গেলে যায়ও মানে হিমশিম খাওয়া যাচ্ছে।
আচ্ছা সেটেল এক কথায়। আচ্ছা এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও আপনার দাঁতে, এটা আপনার ছয় দাঁত হয়েছে ভাই।
ছয় দাঁত, সেকেন্ড টাইম না?
জি জি ভাই, যেটা যেটা এটারও এটারও আপনার সময় আছে, এটাও আপনি ধরেন এখনো দশ দশ পনেরো দিন টাইম।
সময় কেমন আছে ভাই এটার? শান্তশিষ্ট হবে এমনি?
একবারে শান্ত প্রত্যেকটা গাভি, যে কোনো গাভি আমার কথা যে আপনি দেখবেন এই এই গাভিটা এখনো তোলার মানে কিছুই হয় নাই ভাই।
দেখি এই যে একদম তলে বসে বললেন না ভাই? আচ্ছা মাশাআল্লাহ, একদম দুই সাইড থেকেই টানলে পরে বলে আসতেছে।
এখানে আপনি পরিপূর্ণভাবে তোলা ছাড়লে পরে, হ্যাঁ তোলা ছাড়লে পরে সেখন গান দর্শক বাইরে বুঝতে পারবে যে এগুলো গাভি আসলে কত রূপের গাভি।
আচ্ছা মাশাআল্লাহ, একদম পিছনের দিক দিয়ে তো একদম ফুলে ফুলে বেরোচ্ছে।
একবার ওদের যেগুলো যে আপনি কুচানো আছে ওগুলো একবার টান হয়ে বাচ্চা দিবে।
আচ্ছা কেমন থাকতে পারে এই বিয়ানে?
এটা এটা আশাবাদী আপনি ধরেন বিশের পারে দুধ থাকবে।
বিশের উপরে থাকবে, নিচে নামবে না না?
না না না,
আচ্ছা ভাই এটার আজকে সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এটার দাম থাকবে আপনি এটা আপনার এক লক্ষ পঁচানব্বই এটাও যান।
এক লক্ষ পঁচানব্বই।
জি ভাই একবারে ফাইনাল ভাই, আমি এক্সেস কোনো দাম চাবো না।
আচ্ছা, একদম ফাইনাল।
বড় গাভি কিনছি বলে যে আমার এক্সেস দাম চা দর্শক ভাইদের আমি বিভ্রান্তির মধ্যে ফালাবো তা না।
সম্মানের মতো জায়গা থাকবে? আচ্ছা, সম্মানের মতো কি জায়গা থাকবে একটু?
আসলে সময় মতন কিছু নাই, কোনো দর্শক ভাই যদি নেয় আপনি জোড়া গাভি একসঙ্গে দেবো, এই গাভির জোড়া যে কোনো দর্শক ভাই নেবে।
মাশাআল্লাহ, দুই সাইড থেকে টান দিলেই তো অনেক বলে ভাই।
একবারে এই যে তলায় দেখেন, এই যে কিছুই হয় নাই ভাই, এটার তলায় দেখছেন একবারে কভার হয়ে যাবে।
আচ্ছা, এই তলাগুলো একদম কভার করবে না? আচ্ছা, একটু সম্মানের মতো জায়গা তো থাকবেই না?
সময় তো কোনো দর্শক ভাই যদি জোড়া ধরে এই গাভি দুটা যদি নেয়, ধরেন আপনি দুটা গাভীর পর আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো যান।
পাঁচ হাজার ভাই এই বড় গাভীতে কিভাবে ভাই হইলো তাই? না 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 ভাই, এটা ভাই মেনে নেওয়ার মতো কথা বলেন নাই।
জালাল ভাই আমি কিন্তু এক্সেস কোনো দাম চাই না।
আপনি দুইটা গাভী, বড় বড় দুইটা গাভী কমাইলে দুই গাভীতে সর্বনিম্ন হলেও পাঁচ পাঁচ দশ হাজার কমানো উচিত।
জালাল ভাই, আসলে আমি কিন্তু এক্সেস দাম চাচ্ছি না এগুলো গাভি। আসলে দেখেন আপনি সচরাচর প্রতিবেদন করতেছেন, আর অনলাইনে ধরেন আজকে তো খালি মিলনের খালি ভিডিওই তো যাবে তা না, আরো দশটা প্রতিবেদন আপনার কাছে যাবে।
আচ্ছা না, দর্শক ভাইরা অবশ্যই বাজার যাচাই করবে। আর দর্শক ভাইরা কিন্তু জানে যে মিলন ভাই মানেই মিলন ভাইয়ের কাছে পর্তায় দামে গাভীগুলা মিলে।
অবশ্য পর্দায় গাভি, এগুলো গাভি আপনি ধরেন দশটা দিন যদি রেস্ট খায় এগুলো গাভি আপনি দুয়ের পার দিয়ে যে কোনো কি আমার মতন ব্যবসায়িকের কাছ থেকে কিনা লাগবে।
আচ্ছা ভাই, যে কথা বলছি দুই গাভীতে দশ মানছেন আপনি মন থেকে?
আচ্ছা যান, মন থেকে মাইনে দিছি, দুটা গাভি তো জোড়া ধরে নেয় যে কিনবে আমি মনে করি সে লাখপতি হবে গাভি দুটো কিনলি, কোনো ক্ষেত্রে লসের কোনো কাহিনী নাই।
আচ্ছা, লাভ হবে লস হবে না আর কি।
দুটা গাভি দ্বিতীয় বাচ্চার গাভি, কোনো গাভি রোগ ব্যাধি কোনো কিছু নাই কে।
অনেক সুন্দর ছিল ভাই এক জোড়া গাভী। চলেন পরবর্তীটা দেখি আস্তে আস্তে।
হ্যাঁ চলেন যাই।
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা হচ্ছে লাল সাদা রঙের। আচ্ছা, এটার জাতটা কি ভাই?
এটা আপনি মূলত আপনি রেড ফিজেন জাতের গাভি ভাই।
আচ্ছা, এটার বডিও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সড়ো বডি।
ও ভাই এগুনি গাভি আমি আসলে কি বলবো, সচরাচর আমি এগুনি মানে এরকম জাত মান ধরে আসলে মাল আমিও ক্রয় করতে পারি না বিগ সাইজের গাভিগুলো।
আচ্ছা আচ্ছা,
কোনো তো অনেক বড় বড় ধরেন খামারি আছে, যারা যদি চায় যে মিলন ভাইয়ের কাছ থেকে এই সপ্তাহে আমি পাঁচটা গাভি একসঙ্গে লাটে যদি কিনতে চাই, আমি আশাবাদী এগুলি পাঁচটা গাভি প্রান্তিক, হ্যাঁ পাঁচটাই মাস্টার পিস আর পাঁচটা গাভি এগুলি খামার উপযুক্ত, আর এগুলি প্রান্তিক খামারি গরু।
পাঁচটাই একদম মাস্টারপিস নাকি? আচ্ছা, দাঁত দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা দাঁতে দুইটা।
দুই দাঁত, প্রথম রাউন্ডের একটা গাভী না?
জি ভাই হ্যাঁ এটা প্রথম রাউন্ডের গাভি।
সময় কেমন আছে এটার?
এটা প্রথম, এটা আপনি সময় এখন এটারও আপনি ধরেন বিশ দিন মতো টাইম আছে, পনেরো হ্যাঁ হ্যাঁ পনেরো বিশ দিন টাইম আছে।
বিশ দিনের মতো সময় আছে না? আচ্ছা, তাহলে মানে কেবল মনে করেন যে রস টস নামা মনে হয় শুরু হচ্ছে না?
হ্যাঁ কেবল গান হালকা মানে রস দিছে ভাই।
দেখি জায়গাটাকে আমাদের একটু দেখান কেমন নিচ্ছে।
এগুলো জায়গাটা আসলে এই গাভিটা আর এই যে দেখছেন এই গাভিটার আসলে তলার মানে কিছু হয় না এটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম বলে বলে আসতেছে ভাই।
আর চামড়া গুলো দেখেন একবারে পাতলা, একবারে পাতলা, এই যে দেখছেন হ্যাঁ হ্যাঁ একবারেই পাতলা।
এই জায়গাগুলো কভার করবে। আচ্ছা, হাতের আঙুল সহ দেখা যাচ্ছে না? আচ্ছা, বাচ্চাটাও তো ভাই মনে হয় দেখি একটু উপর দিকে টান দেন, বাচ্চাটাও তো একদম স্কোয়ার মনে হয়,
আর এই তলাটাকে একবারে স্কোয়ারের এত শান্ত গাভি ভাই, যে কোনো চাইলে মা বোনও ধরেন দুধ দহন করতে পারবে।
অনায়াসে দহন করতে পারবে না? আচ্ছা, তলা টলা মিলায় ভাই এটা থেকে কেমন আইডিয়া প্রথম ল্যাকটেশনে?
জি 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 ভাই এটা প্রথম ল্যাকটেশনে আমি আশাবাদী ধরেন এখানে গাভি প্রথম বাচ্চা দিবে তো আঠারো প্লাস দুধ থাকবে ভাই।
প্রথম রাউন্ডে আঠারো প্লাস।
হ্যাঁ প্রথম রাউন্ডেই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এগুলা তো
ও ভাই গাভি আসলে মুখ দিয়ে খালি চামড়ার মুখ দিয়ে তো ধরেন অনেক হলো বেশি কি বলা যায় এগুলো আঠারো বিশ গাভি কোনো জাত দেন, ওই যে দেন গলাটা কি একবার হাঁস গলা,
আচ্ছা আচ্ছা, মানে একদম নাভি কম্বল নাই, একদম হাঁস গলা, জাতমান সম্পূর্ণ গাভী।
আর একবারে মাথার থেকে স্ট্রেট কাট মাথাটা দেন যে আসলে এর মধ্যে জাত আসলে আছে কিনা।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা পড়বে আজকে?
এটার দাম চাওয়া কোনো এক্সেস দাম নাই, একবারে ফিসের দুই লক্ষ দশ হাজার টাকা জান।
দুই লক্ষ দশ। আচ্ছা মাশাআল্লাহ, একটু আলোচনা বা সম্মানিত হবে।
হুম ও ভাই এটা সময় তো আসলে এগুলো গাভি আমি এক্সেস কোনো দাম চাওয়া না, একবারে ফিস রেটে ভাই, এক কথা যে যৎসামান্য কিছু কম বেশ করা যাবে।
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
হ্যাঁ চলেন।
প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই। আজকে শুরুতেই বলে দিয়েছিলেন মাঝারি কোনো বডি নাই আর প্রত্যেকটা গাভী বিগ সাইজের গাভী।
জি ভাই আসলে প্রত্যেকটা গাভি দেখেন একবারে বিগ সাইজ বলতে মানে একবারে যে বিগ, এইসব গরু বিগ সাইজ আছে, তারপরে জাত মান সম্পূর্ণ দিক আমি মনে করি বিদ্যমান।
আচ্ছা ভাই, এটার জাতটা কি?
এটা মূলত আপনি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি, এই গাভিটার ওই দেখেন গলাটা কি দেখছেন একবারে চেক, মানে এক কথায় আমি প্রত্যেকটা প্রান্তিক খামারের কাছে আমি ঘুরি ভাই, ঘুরে ঘুরে যেটা আমার মনের কাছে যদি না আসা যায় আমি গাভীর দাম দাম দরও শোধ করি না ভাই।
মাশাআল্লাহ, মানে বাছাইকৃত সংগ্রহ যাকে বলে আর কি। আচ্ছা শিংটি কিন্তু কলি লাগে ভাই, দাঁত বয়স কেমন এটা?
এটা মাত্র দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা সব অবশ্যই প্রত্যেকটা এর আগেরটাও দুই দাঁত দেখাইছি, অবশ্যই ভিডিও কলে দাঁতগুলো আগে যাচাই করবে তারপর কিনবে।
ও ভাই কিতা ভাইদের যদি আসলে আমি মিলন যদি ছয় নয় ব্যবসায় যদি করতে পারতাম তাহলে পরে কিন্তু অনলাইন থেকে মিলন ভাইয়ের ভিডিও দেখে দেখে মাল ক্রয় করতো না।
এটার সময় কেমন আছে ভাই?
এটার আপনি এটা এখনো টাইম আছে, আপনি পনেরো ষোলো দিনের মতো টাইম আছে।
পনেরো ষোলো দিন না?
জি ভাই।
প্রথম বিয়ানের গাভী, এটা শুধু উপরওয়ালাই জানে যে কতটুকু দুধ হবে।
জি
আপনার একটা আইডিয়া, ব্যবসায়িক ধারণায় সেই আইডিয়াটা দিয়ে দিচ্ছেন।
জি জি ভাই।
কেমন থাকতে পারে এটার থেকে?
এটার থেকে আশাবাদ এটা আপনি প্রথম বাচ্চাই তো, এটা আঠারো মানে আঠারো বিশ এরকম দুধের একটা।
আচ্ছা যে বডি মডি সেই হিসাবে আপনি আঠারোর মতো একটা আইডিয়া করতেছেন। আচ্ছা এটার সিঙ্গেলের দাম কত টাকা থাকে?
জি জি ভাই। এটার সিঙ্গেলের দাম চাওয়া দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা তারপরেও কি আলোচনা বা সম্মানের জায়গা কি থাকবে?
হ্যাঁ যৎসামান্য কিছু আলোচনার সুযোগ রাখছি ভাই।
আচ্ছা ভাই, গাভী তো আমরা দেখাইতে দেখাইতে পাঁচটা গাভী দেখাই ফেলছি, আজকে তো পাঁচটাই দেখাবো আমরা।
জি ভাই। জি ভাই আজকে পাঁচটা না ছয়টা দেখাইলাম ভাই।
আচ্ছা ছয়টা, এই ছয়টা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি ভাই। জি ভাই।
আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
আমার মোবাইল নাম্বারটা zero one seven double zero eight nine seven one four five.
Imo WhatsApp সব খোলা আছে,
হ্যাঁ এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে ভাই।
যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
দর্শক ভাইরা যে কোনো টাইমে, যেহেতু আসলে বলছি তো জালাল ভাই আগের প্রতিবেদনে যে এখন যে কোনো সময় দর্শক ভাইরা আসবে, খামার ভর্তি মাল পাবে।
জি জি, খামার। আচ্ছা ভাই, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বার তো দিয়ে দিলেন। একদম সর্বশেষ সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
সবার উদ্দেশ্য একটা কথাই বলি ক্রেতা ভাইদের, যে আসলে গাভী যে যেখান থেকে ক্রয় করবেন ভাই, জাত ধরে মাল কিনবেন।
জি
আবার বলেন না যে পাবনার লোক সিটের ভাই, পাবনার লোক সিটের না ভাই, পাবনার লোক আসলে ক্রেতা ভাইরা সিটের বানাইছে ভাই আমাদের।
আচ্ছা আচ্ছা,
আমরা ধরেন সস্তা দিচ্ছি, সস্তার উপর আগ্রহ হয়ে যায় একটা কিতা যা নিচ্ছে ওই মালটা। আপনারা বুঝে শুনে যদি সস্তায় ধরেন মাল কিনবে যায় আর বলেন যে পাবনার লোক সিটের, আপনার জাত ধরে দুই টাকা বেশি দিয়ে মাল ক্রয় করেন, দেখেন তো এখান থেকে দশটা টাকা প্রফিট করে দেন তো দশ টাকা লস যায় নাকি।
সস্তা জিনিসে অবস্থা থাকবেই ভাই। আচ্ছা আচ্ছা, ভালো জিনিসের দাম সব জায়গায় সবসময় ভালো থাকে, দেখে শুনে দর্শক ভাইরা যাচাই করে কিনবে।
জি ভাই,
আচ্ছা তো মিলন ভাই আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আসলে নতুন কালেকশন দেখাইতে আবার কথা হবে, আবার দেখা হবে। সবজি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।